নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন। ফ্যাবুলাস ফ্যামের আরও একটি ব্লগে আপনাদেরকে welcome. আজ সোমবার, এখন বাজে রাত দশটা। হ্যাঁ, আপনারা ভাবছেন তো এই রাত দশটার সময় কেন আমি পিঠে বানাচ্ছি? কাল পৌষ সংক্রান্তি, সংক্রান্তিতে পিঠে বানানোর নিয়ম সবাই সেটা জানেন, আশা করছি আপনারা সবাই সেটা বানান। জানেন তো, আপনাদের অনেক দিন ধরেই বলেছি যে আমার মায়ের শরীরটা ভালো না। আজ মায়ের শরীরটা খুবই খারাপ হয়েছে। ডাক্তারের সাথে ভিডিও কলে কথা হলো, তো কথা বলাতে ডাক্তার বলল যে ওনাকে হসপিটালাইজ করতে হবে, কারণ ওনার নিউমোনিয়াটা অনেক বেশি বেড়ে গেছে, তাই জন্য ওনাকে কালকেই হসপিটালে অ্যাডমিট করতে হবে। এই পিঠে বানানোর কারণ একটাই, যে পরের দিন সকালবেলায় মাকে চলে যেতে হবে হসপিটালে। আর মায়ের অনেক দিন ধরেই অপেক্ষা করছিল মা যে পৌষ সংক্রান্তি এলে পিঠে বানাবে, নিজেও খাবে, বাচ্চাদেরকেও খাওয়াবে। আমাদের আমার বাচ্চারা পিঠে খেতে ভীষণ ভালোবাসে দিদার হাতে। তো এই জন্য তো আমি কি করলাম, মা যেহেতু বিছানা থেকে একদম উঠতে পারছে না, যেহেতু মা কালই চলে যাচ্ছে, এই জন্য ভাবলাম আমিই রাতের বেলা পিঠেটা তাড়াতাড়ি বানিয়ে মাকেও একটু খাইয়ে দিই আর বাচ্চাদেরকেও খাইয়ে দিই। আজকে আমরা ডিনার করব না, এই পিঠে পিঠেই আমরা সবাই মিলে খাবো। এই জন্য তাড়াতাড়ি করে, যতই হোক খারাপ লাগছে, তো জন্য তাড়াতাড়ি করে পিঠেটা বানাতে শুরু করে দিলাম, যে যত মা হাসপাতালে যাওয়ার আগে একটু পিঠে খেয়ে যাক। হাসপাতালে থাকতে কারই বা ভালো লাগে বলুন, তেমন আমার মায়েরও ভালো লাগে না। যেহেতু কাল পৌষ সংক্রান্তি, তো পিঠে বানানোর একটা প্ল্যান ছিল, সেই জন্য আমি আগের দিন পিঠেটা বানিয়ে ফেললাম। মায়ের মতো খুব ভালো করে আমি বানাতে পারি না ঠিকই, তাও চেষ্টা করেছি, যতটা সম্ভব বানিয়ে ফেলেছি, যতটা সম্ভব বানিয়েছি। একরকম পিঠে বানিয়ে তারপরে ভাবলাম যে আরেক রকম বানিয়ে ফেলে, একরকম যখন বানাচ্ছি, এই দু রকমের পিঠে খেতেই আমারও খুব ভালো লাগে, আমার মায়েরও খুব ভালো লাগে। আমি এই পিঠেটা ক্ষীরের খেতে ভীষণ ভালোবাসি, একটা শুকনো পিঠে আর একটা ক্ষীরের পিঠে। এই জন্য ভাবলাম একটা বানিয়েই ফেলি, মাকেও একটা দিয়ে দিই, আমরা সবাই মিলে খেয়ে। মায়ের শরীরটা এতটাই খারাপ হয়ে যাবে ভাবতে পারিনি। কদিন ধরেই আপনাদের বলেছিলাম মায়ের জ্বর জ্বর হয়েছে, কিন্তু এত কাশি হয়েছে যে রাতে একটুও ঘুমোতে পারছে না, জানেন তো। এই জন্য আমরা ওষুধ দিয়েছি, কিন্তু কিছুতেই কমলো না। তাই জন্য ভাবলাম যে একবার ডাক্তারের সাথে কথা বলি, কিন্তু যেহেতু কাল হসপিটাল যেতে হবে, মায়ের মনটাও খারাপ, আমাদেরও মনটা খারাপ। এখন বাজে সকাল নটা, মঙ্গলবার। মাকে তাড়াতাড়ি করে উঠিয়ে দিলাম যে উঠে পড়ো, হাসপাতালে যেতে হবে। তাই ঠান্ডার মধ্যে তারও আর উঠতে ইচ্ছে করছে না, কিন্তু কি করবে, উঠতে তো হবেই। সারা রাত ঘুমোতে পারেনি, এত কাশি হয়েছে, জ্বরটাও রয়েছে। তাই তাড়াতাড়ি করে মাকে রেডি করে এখন হাসপাতালের দিকে রওনা করলাম। ওর বাবা গেল, আমি আজকে যেতে পারলাম না এখন, কারণ এই মুহূর্তে যেতে পারবো না, একটু পরে যাব। আমার রান্নাবান্নাও আছে, সেগুলো করতে হবে। দেখেছেন ঠিকঠাকভাবে হাঁটতেও পারছে না, কী আর করবো বলুন, ভালো তো লাগছে না। উনি আজকের দিনটাতে হাসপাতালে যাচ্ছে, হাসপাতালে কোনো সময় গেলেই ভালো লাগে না। যাই হোক, তবুও মনের জোরে যাচ্ছে। এত শরীরটা খারাপ হয়ে গেছে, যেহেতু জানেন আপনারা যে মা ক্যান্সারের রুগী, তো তাড়াতাড়ি মায়ের মধ্যে না খুব তাড়াতাড়ি ইনফেকশানটা ছড়িয়ে যায়। ইনফেকশান খুব তাড়াতাড়ি ছড়িয়ে যায়। সব কিছু থেকে খুব বাঁচিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু কী করবো বলুন, কিছুতেই কথা শোনে না, জানেন তো। মায়েরা যেন যত বয়স হয় তত বাচ্চা হয়ে যায়, ছোট বাচ্চাদের মতো হয়ে যায়, একদম কথা শুনতে চায় না। যত বলি যে ঠান্ডা লাগিও না, রান্নাঘরে এসো না, না উনি শুনবে না। সেই রান্নাঘরে আসবে আমাকে দেখতে আমি কি করছি। মায়ের মন তো সেভাবে একা একা রান্না করছি বান্না করছি, উনি বসে থাকবে। আবার মাঝে মাঝে আমার সাথে রান্না করতেও চলে আসবে, একটু বকা দিলে রাগ করে গিয়ে আবার ঘরেও বসে পড়ে, জানেন তো। একদম কথা শোনে না বলতেই পারেন আপনারা। আজ কথা শোনে না বলেই আজকে এই অবস্থা। যাই হোক, আজকের জন্য এখানেই ব্লগটি শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন ব্লগে। দেখ দেখে নিই ওনার কি ওষুধপত্র দিচ্ছে, বা মাকে তো দেখতে হবে ওষুধপত্রগুলো। চলুন টাটা, আবার দেখা হবে আপনাদের সাথে।